দেখতে দেখতে আমাদের হুচুপুচু অনেকটা বড় হয়ে গেছে, তাই এখন ওরা আর ওই ঘরটাতে থাকে না। এখন ওরা থাকে এই সমস্ত গাড়ির নিচে কিংবা আমাদের বাড়ির তলায়। হ্যাঁ, এই ঘরটা এখন হয়ে গেছে এদের। দাদু দুধু দাও ওদের, খেতে দাও, খেতে দাও। এই বাচ্চাটা একটু অসুস্থ, হাঁটতে ভালো পারে না, তাই ওকে একটু দুধ খাইয়ে দিতে হবে। খাইয়ে দিয়েছি দুধ, একটু কারণে আবার একটু না পাটাকে করব, পাটাকে করব। মঙ্গল দিয়েছে কাঠিগুলো।